মাত্র ১.৫ লক্ষ টাকা খরচে আর অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম করে বানিয়েছেন একটি বিমান। তবে এটি গত কিছু মাস আগের বাড়ির উঠোনের হেলিকপ্টার থেকে আলাদা, যার বাতাসে শুধু মানুষের লুঙ্গি উড়েছে, তবু উড়েনি সেই হেলিকপ্টারটি। শুনছিলেন শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। হরহামেশাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নানান উদ্ভাবনী আবিষ্কারের কথা সংবাদ মাধ্যমে পাওয়া যায়। কিছু মাস আগেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ছিল বাড়ির উঠোনের এই হেলিকপ্টার নিয়ে গরম, যার বাতাসই শুধু মানুষের লুঙ্গির নিচতলা ঠান্ডা করতে পারত, এ পর্যন্ত কাজ করেছিল সেটি। তবে এবার মানিকগঞ্জে মাত্র ১.৫ লক্ষ টাকা খরচে এক যুবক তৈরি করেছে আকাশে ওড়া বিমান, যা নিয়ে এখনও গরম হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যম। এই যুবকের আবিষ্কার এক ভিন্ন মাত্রা যুক্ত করতে যাচ্ছে যানবাহন মাধ্যমে, যা নিয়ে পরবর্তীতে বিস্তারিত আসবে। সর্বশেষ এই ঘটনা থেকে বোঝা যায় খালি কলসি বাজে বেশি। গায়েব আলী মার্ডার, মানিকগঞ্জ।